আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকে বিভিন্ন কবিরাজিতে প্রতারণা হয়েছেন, শুধু তাদের জন্য আজকের এই ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। কখন কোন সময় কিভাবে করবেন এই মন্ত্রটি বেশি পাঠ করা লাগবে না, অল্প সময়ের মধ্যেই আপনি সফলতা লাভ করতে পারবেন। কিন্তু অনুমতি ছাড়া কাজটি কখনো করার চেষ্টা করলে বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। অনেক ভাইয়েরা ব্যর্থ হয়েছেন, আমলে কোনো ফল পাচ্ছেন না। কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে গুরুত্বপূর্ণ সহজ ও মন্ত্র নিয়ে উপস্থিত হব ইনশাল্লাহ। আমার এই ছোট চ্যানেলটির মাধ্যমে অনেক উপকার পাবেন। শুধু আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সহজ ভিডিও দিতে পারি, যে ভিডিওগুলো দেখলে আপনাদের জ্ঞান অর্জন লাভ করতে পারবেন। কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না, কিন্তু এগুলোর ফজিলত অনেক বেশি। এগুলো বান্দার আমলনামাকে ভারী করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো আমলের আগে একবার বলে সুবহান আল্লাহিল আজিম, এগুলো আপনাকে পড়তে হবে যে কোনো আমল করতে গেলে। তা অনেকে এই ধরনের ভাবে ভিডিও কেউ আপলোড করে না। আজকালের যতটি সব ভণ্ডামি ভিডিও আপলোড করে। সঠিক সহি আমলগুলো পেতে হলে আমার সাথে থাকবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সফলতা যেন লাভ করতে পারেন। বিফলে কখনো যাবেন না, বিফলে গেলে আমার ভিডিও আর কেউ দেখবেন না। আশা করি কমেন্ট করে জানাবেন কে কে আপনারা আমলে সফলতা পাইছেন বা কেউ কেউ পাচ্ছেন না, কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে কিছু উপকার করার জন্য ও সাহায্য করার জন্য। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।